মেসেঞ্জারে হয়তো এমন একটা নোটিফিকেশন আপনি পেয়েছেন বা হয়তো আপনারা অনেকেই পাচ্ছেন বা হয়তো ধীরে ধীরে পাবেন। বিকাশ এখনই জিতে নিন দুই হাজার টাকা নগদ, শীর্ষ এক হাজার জন ব্যবহারকারীকে দেওয়া হচ্ছে বার্ষিক নগদ পুরস্কার। এখানে লেখা রয়েছে। তো নোটিফিকেশনটা পাওয়ার পর হয়তো আপনারা অনেকে ক্লিক করেছেন। তো আপনি যদি ক্লিক করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেননা আমি এখন ক্লিক করিনি। তো এই নোটিফিকেশনটা পাওয়ার পর আপনারা হয়তো এই বিষয়ে অনেকেই জানতে চাচ্ছেন আসলে কি বিকাশ থেকে এমন কোনো টাকা দেওয়া হচ্ছে কিনা, বা এটাতে ক্লিক করলে আপনাদের বিকাশ অ্যাকাউন্টের কোনো রকম সমস্যা হচ্ছে কিনা বা হবে কিনা, এই বিষয়ে হয়তো আপনারা অনেকেই জানতে চান। তা আপনাদেরকে আমি প্রথমে বলবো, আপনারা যদি কেউ এখানে ক্লিক করে থাকেন বা এই বিষয়ে জেনে থাকেন, আপনাকে বলবো অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন, কেননা আপনার জানার কারণে হয়তো অনেকের উপকার হতে পারে। এখন আসলে এই বিষয়টা কি, আসলে নোটিফিকেশনটা আসলে কি, আমি কোনো সঠিক জানি না। এই ভিডিওটির মাধ্যমে আমিও আপনাদের সাথে জানার চেষ্টা করবো আসলে এটা কি। তো নোটিফিকেশনটি পাওয়ার পর আমি দেখলাম তো অনেকে পাচ্ছে, সেজন্য আমি ভিডিওটি তৈরি করেছি। তো এখন আমি নোটিফিকেশন এখানে আমি কপি করব, লিঙ্কটি কপি করলাম। তো লিঙ্কটি কপি করে আমি এখান থেকে সরাসরি যাব না, যে কোনো একটা ব্রাউজারের মাধ্যমে আমি যাব। তো আমি এই ব্রাউজারে আসলাম। তো ব্রাউজারে এসে আমি লিঙ্কটি কপি করে দিলাম। তো আপনারা হয়তো এখানে একটা মানে দেখতে পাচ্ছেন। তো কপি করে দেওয়ার পর আমি এখানে ক্লিক করলাম বা চার্জ দিলাম। চার্জ দেওয়ার পর দেখুন সরাসরি এইখানে নিয়ে আসা হয়েছে। তো এখানে মানে কি সেম ইমেজ দেখা যাচ্ছে এবং এখানে একটা আপনার বিজ্ঞপ্তিও যাচ্ছে দেখুন। হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে আপনারা যখন লিঙ্কটিতে যে কোনো ব্রাউজারে ক্লিক করবেন, আমি কিন্তু আপনাদের সামনে কিন্তু লিঙ্কটি কপি করে এখানে আসলাম। তো আপনারা অবশ্যই, আমি আবার বলছি, কমেন্ট করে জানাবেন এ বিষয়ে। এখানে আবার অনেকেই কমেন্ট করেছে এখানে নিচের দিকে। তো তারপর এখানে বলা হচ্ছে দয়া করে নিচে গেট দুই হাজার টাকা বোতামে ক্লিক করুন এবং আপনার মোবাইল নাম্বার লিখুন যাতে আপনি দুই হাজার টাকা বার্ষিক উপহার পেতে পারেন। তা আমি গেট এখানে ক্লিক করে দেখি কি হয়, অনুগ্রহ করে অপেক্ষা করুন। তা আমি আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এখানে ক্লিক করছি। তারপর এখানে মোবাইল নাম্বার লিখতে বলছে, তো আমি এখানে একটা আননোন নাম্বার দিয়ে দিচ্ছি। আমি একটা ফোন নাম্বার দিলাম, দেওয়ার পর পরবর্তী এখানে ক্লিক করলাম। এখন লোড হচ্ছে, ডান দিকে পার্সেন্ট হচ্ছে। এখন দেখি কি হয়। তো বলা হচ্ছে আপনার মোবাইল নাম্বার হলো এটা, অভিনন্দন, আপনি বিকাশ থেকে দুই হাজার টাকার জন্মদিন ক্যাশ উপহার যোগ্য। কিভাবে আপনার দুই হাজার টাকা পাবেন? এটিকে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ বা পাঁচটি গ্রুপ অথবা পনেরো জন বন্ধুর সাথে শেয়ার করুন। নিচে শেয়ার আইকন সবুজ ভেরিফিকেশন বার পূর্ণ হলে আপনি সক্রিয়ভাবে আমাদের তারপর পেজে রেড হবে। সকল বা সফল বা আবেদন করার পর মানে সফল আবেদন করার পর আপনি আপনার বিকাশ ড্যাশবোর্ডে দুই হাজার টাকা পেয়ে যাবেন। শেয়ার করার জন্য মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ। তো এটা বলা হচ্ছে, মানে নাম্বার দেওয়ার পর এটা বলা হচ্ছে। তো অনেকে কিন্তু অনেক কমেন্ট দেখা যাচ্ছে, অনেক রিয়েক্ট দেখা যাচ্ছে। আচ্ছা যাক, তো আমি যে নাম্বার দিয়ে এখানে চেষ্টা করলাম আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি চেষ্টা করলাম। তা আপনাদেরকে বলবো আপনারা এখানে চেষ্টা করবেন না বা আপনারা নাম্বার দিয়ে দেখবেন না, কেননা দরকার নেই, নাম্বার দিয়ে দেখার প্রয়োজন নেই বা চেষ্টা করার কোনো প্রয়োজন নেই। কেননা আমার যতটুকু মনে হয় এটা এমন ভালো কিছু নয় বা দরকার নেই। আপনারা যদি এ বিষয়ে আবার বলছি কেউ জেনে থাকেন এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে একটু জানাবেন, কেননা কমেন্ট করে জানালেও অন্যের উপকার হতে পারে। তো এটাই হয়তো এখানে আর কিছু এখানে বেশি কিছু আমি দেখতে পারছি না, বাট আমি শেয়ার করব না, আমার দরকার নেই। কিন্তু এই নোটিফিকেশনটা অনেকেই পাচ্ছে সেজন্য ভিডিওটি তৈরি করা, আর কিছু নয়। তা আসলে এই বিষয়টা কি, আসলে এখানে এখানে ক্লিক করলে আপনার বিকাশ অ্যাকাউন্টের সমস্যা হতে পারে কিনা সেজন্য মানে কি দেখা। তো একটা বিষয় বলবো, ক্লিক করার প্রয়োজন নেই বা নাম্বার দিয়ে বা এখানে এসে চেষ্টা করারও দরকার নেই। আপনি যে নাম্বার মানে যে নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে সেটা দিয়ে চেষ্টা করার দরকার নেই। এই নাম্বারটা আমার একটা আননোন নাম্বার, এই নাম্বার দিয়ে আমার বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই, সেজন্য আমি দেখলাম এসে। তো নোটিফিকেশনটা অনেকে পাচ্ছে সেজন্য ভিডিওটি তৈরি করা। তা আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই করে জানাবেন এবং এই বিষয়ে আরো বিস্তারিত আপনারা যদি কেউ জেনে থাকেন, আবারও বলছি, আমি আবারও বলছি, আপনারা কমেন্ট করে একটু দয়া করে জানাতে পারেন আসলে এই বিষয়টা কি বা এটা আসলে কি, এটা একটু কমেন্ট করে আপনারা জানাতে পারেন। যে ব্যক্তি জানবেন অবশ্যই সঠিকভাবে একটু জানাতে পারেন। তো এখানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন।